বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Popular Tailors and Fabrics ladies and জেন্টসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Popular Tailors and Fabrics ladies and gents, Popular Tailors and Fabrics ladies and gents, Purba Chunkutia, Aminpara পুরাতন মসজিদ রোড, হাজী মোহাম্মদ সোনি ভাইয়ের market. Popular Tailors and Fabrics ladies and জেন্টসে সুদক্ষ কারিগর দ্বারা shirt, pant, three piece, complete suit, Punjabi, জুব্বা, কাবলি স্যুট তৈরি করা হয়। এছাড়াও Popular Tailors and Fabrics ladies and জেন্টসে ছোট ছোট সোনামণিদের স্কুল ড্রেস, মাদ্রাসা ড্রেস তৈরি করা হয় ও উন্নত মানের স্কুল ড্রেস, মাদ্রাসা ড্রেসের কাপড় পাওয়া যায়। শুধু তাই নয়, Popular Tailors and Fabrics ladies and জেন্টসে দেশি বিদেশি shirt piece, pant piece, suit piece, Punjabi piece, জুব্বার piece, কাবলি স্যুটের কাপড় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Popular Tailors and Fabrics ladies and জেন্টসে। Popular Tailors and Fabrics ladies and gents, Purba Chunkutia, Aminpara পুরাতন মসজিদ রোড, হাজী মোহাম্মদ সোনি ভাইয়ের market. Mobile number 01683788912 এবং 01791709234। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Popular Tailors and Fabrics ladies and জেন্টসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Popular Tailors and Fabrics ladies and gents, Popular Tailors and Fabrics ladies and gents, Purba Chunkutia, Aminpara পুরাতন মসজিদ রোড, হাজী মোহাম্মদ সোনি।